আমার নাম বিউটি বেগম। আমি 1 বছর আগে অপারেশন করছি সীমান্ত ক্লিনিকে, জরায়ু অপারেশন। অপারেশন করার পরে ওখানে আমি 9 দিন ছিলাম। 9 দিনের মধ্যে তিন দিন যখন হয় তখন আমার মানে এমন অবস্থা যে আমি ওই ক্লিনিকে মারা যাব। রক্ত শর্ট ছিল শরীরে, কোনো ডাক্তারে খেয়াল করেনি বা মালিকও একবার যায় দেখেনি যে আসলে আমি কী অবস্থায় আছি। তারপর ওখানে ওরা সবাই বলতেছিল যে এত চিৎকার করে কেন রুগীটা। তা আমি তো অনেক চিৎকার করতাম, আমার গায়ে অনেক জ্বালা যন্ত্রণা হতো, অনেক সমস্যা দেখা দিত শরীরের মধ্যে। আমি কইতাম, চিকরে পারতাম আর কইতাম যে আমার এরকম লাগে কেন, আমি এই অবস্থা কেন, আমি মনে হয় বাঁচবো না, সবাই আমার সান্ত্বনা দিতেছে। আমার লোকেদেরকেও আমি বলতাম যে আমার সান্ত্বনা দিচ্ছ কেন, আমি তো বাঁচবো না, আমার এমন অবস্থা, কী অপারেশন করলো আমার, আমি কেন এরকম হইলাম, এরকম বলতেছিলাম। বলতে বলতে পরে এক সময় দেখা গেল কি 2 দিন 3 দিন পরে, 3 দিন পরে আমার গ্রামের লোকজন গেল। গ্রামের লোকজন যে গেল তার সাথে আমার 2 দেবর গেল। যাওয়ার পরে সবাই মিলে আমাকে দেখে বলল যে এর গায়ে তো রক্তবিন্দুই নাই, এ বাঁচবো কেমনে, এ তো মারা যাবে এখানে। পরে ওরা সবাই মিলে আমাকে রক্তের ব্যবস্থা করে দিল এবং কি গ্রামবাসীরা দেবররা সবাই মিলে টাকা টুকা দিয়ে সব কিছু রেডি রেডি কইরা পরে আমার এই রক্তের ব্যবস্থা করে দিয়ে রক্ত দিল। রক্ত দেওয়ার পরে কোনো রকমে একটু সুস্থ হইলাম। পরে পরের দিন ওরা সবাই চলে আসলো, রাতে আমার কাছে সবাই ছিল ওরা। এদিকে ডাক্তারে কোনো খেয়ালই করে নাই আমার প্রতি যে আমি কী অবস্থা, আমার কী জন্য এরকম হচ্ছিল। তারপরে আমি এরকম করে চিৎকার বাক্কার করলাম, কোনো ডাক্তারে খেয়াল করলো না। পরে যখন আমার বাড়ির লোকজন গ্রামবাসী সবাই যাইয়া বলতেছিল তখন ডাক্তারেরা তাও কাছে আসেনি। পরে আমার বাড়ির লোকরা সবাই গেছে, গ্রামবাসী সবাই গেছে, যাইয়া বলছে যে ওর গায়ে তো রক্ত নাই, আপনারা কেউ রক্তের ব্যবস্থা করতেছেন না কেন? পরে আমার গ্রামের লোকই রক্তের ব্যবস্থা করলো, আমার বাড়ির লোক সহ রক্তের ব্যবস্থা করে রক্ত দিল। আমি ওই ক্লিনিক থেকে কোনো সহযোগিতাই পাইনি, অথচ আমি ওই ক্লিনিকে 1.5 মাস চাকরিও করছিলাম, কিন্তু চাকরি করা অবস্থায় আমি মনে করেন যে অসুস্থ হয়ে পড়ি। তার কারণ আমি ওই অফিসে চাকরি করতে পারিনি। যাই হোক, ওরা আমাকে বলল যে তুমি কী জন্য অসুস্থ হলা, ডিউটি করো না কিসের জন্যে, তা আসো তুমি, দেখা যাক কী করা যায়, শুনি তোমার কাছে। পরে আমি গেলাম, যাওয়ার পরে আমি কথা বললাম ফারুকের সাথে। ফারুকের সাথে আরও 4-5 জন ছিল, তাদের সাথেও কথা বললাম। বলার পরে ওরা বলল যে ঠিক আছে, তুমি যখন এরকম অসহায়, আমি শর্টকাটে কথা বলতেছি, যাই হোক, আমি যখন, তখন ওরা সবাই বলল যে আমি যখন অসহায় তখন ওরা আমাকে দেখবে।
আমার ক্লিনিক থেকে কেউ কোনো অসহায় লোক ফিরে যায় না, তারা তাদেরকে দেখে এবং সাহায্য করে, এই কথা বলল। কিন্তু এই কথা শুনেই তো আমি অপারেশন করছি, কিন্তু আমি কোনো সাহায্য পাইনি। আমি অপারেশনের টাকাটুকুও ঠিক মতনই দিছি, নিজের ছিল না, কিন্তু কালেকশন করে উঠাইয়া দিছে অনেকেই। যাই হোক, এভাবে আমি দিয়ে আসছি। আসার পরে 9 দিন পরে আমি যখন বাসায় আসলাম, 10 দিনের দিন আবার সেলাই কাটতে গেছি। সেলাই টেলাই কাইটা বাসায় এসেছি। 4-5 দিন পরে আবার আমি অসুস্থ। সেলাই কাটার পরেও কেন আমি অসুস্থ হলাম, চিন্তা করলাম যে আমার অপারেশনটা কি ঠিক হলো না না হলো। আসলে অনেকেই বলতেও ছিল যে তোমার অপারেশন মনে হয় ঠিক হয় নাই, কিন্তু আমি কইতাম কি না, মনে হয় ঠিক হয়েছে, হয়তো সারতে সময় লাগবে, এটা মনে করছি। কিন্তু পরবর্তীতে দেখি যে দিন দিন এরকম বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। পরে আমি কি করলাম, আবার ক্লিনিকে গেলাম। ক্লিনিকে যাওয়ার পরে ওদেরকে বলি, ওরা সবাই কয় যে তুমি ভয়ে এরকম করতেছো, আসলে তোমার কিছুই হয়নি। আমি কই না না, আমি তো কোনো কিছু ভয় পাইনি, আমি এই জায়গায় চাকরি করছি, সব কাটতে কুটতে দেখছি, আমার কিসের ভয়, আমি সাহস করেই তো অপারেশন করছি, এই কথা বললাম। বলার পরেও ওরা আমাকে খালি বারবার একই কথা বলে যে আমি বলে ভয় পাই। ঠিক আছে, আমি আর কি করবো, না করার পরে ওখানে আবার ওরা ওষুধ লিখলো আমারে, কয় কীরকম কীরকম লাগে বলো। তা আমি বললাম আমার এরকম এরকম লাগে, ওষুধ লিখলো। ওই ওষুধ আইনা খাই, খাওয়ার পূর্বেও আমার যে 3-4 দিন খাই, খাওয়ার পরে একটু মনে হয় যে ব্যথা বেদনা কমে, আসলে আমার ভিতরে সমস্যা যা যায় না। কমার পূর্বে আবার দেখা যায় যে ওই ব্যথাই আবার চলে, পেটের মধ্যে ব্যথা করে ইয়ে করে এরকম। আবার 20 দিন পরে গেছি, যাওয়ার পরে আবার বলছি যে আমার এরকম লাগে, তখন আমারে কয় কি, কয় আসো দেখি। পরে দেখাইলাম, তখন আমার ওরা পেটটা চাইপে চাইপে দেখে কয় কিছুই হয় নাই, কই কিছুই তো না। আমি কই কেন তাহলে আমার এই পুজের মতন সাদা মেহুর মতন এগুলো কিসের জন্যে যায়, কিছু না হলে এসব রুগীর তো এগুলো যাওয়ার কথা না। তখন ওরা বললো এগুলো ঠিক হয়ে যাবো, আস্তে আস্তে ঠিক হয়ে যাবো, অপারেশন করলে এরকম হয়। কিন্তু লোকের কাছে শুনছি যে এরকম হয় না। অনেকটাই আমি দুর্বল হয়ে যাইতেছি দিন দিন। এরকম হইতে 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 এখন মনে করেন আমি এমন অবস্থা হয়ে গেছি যে আমি ওই জায়গায় গেলে, ওই জায়গায় মনে করেন সীমান্ত ক্লিনিকে আমি যদি যাই, যাওয়ার পূর্বে ওরা মনে হয় কি আমাকে চিনেই না, এরকম একটা ভাব করে। আচ্ছা, আমার কাছে টাকা পয়সা নাই, আমি তারপরেও এর কাছ থেকে ওর কাছ থেকে চাইয়ে নিয়ে যাই। যাওয়ার পরে আমি আবার পরীক্ষা নিরীক্ষা করি ওদের কথা মতন, আবার ডাক্তার দেখাই, কিন্তু আমার ক্ষমতা ওইটুকু নাই আমি যে বারবার ডাক্তার দেখাবো। তারপরেও আমাকে ডাক্তার দেখাইতে হয়।
কি বলবো আর? আর এখন গেলে আরও কি করে, এখন গেলে ওরা আমাকে মনে করেন যে চিনেই না। মনে হয় যে ওখানে থাকার চেয়ে আমার 1 মিনিট না থাকাই ভালো, এরকম অবস্থা। ব্যবহার, আচার আচরণ, মানে ভাব দেখায় যে আমাকে চিনেই না। কি করব। এই জন্য আমি এখন ওই জায়গায় না যেয়ে আমি চিন্তা ভাবনা করলাম যে আমি এইভাবে একটা কিছু করি, না হলে আমার চিকিৎসা আর হবে না, আমার স্বামীর কোনো অবস্থা নাই। অনেকেই সাহায্য করছে বিধায় আমি অপারেশনটা করছিলাম। এখন আমার ইনফেকশন হয়ে গেছে। এখন যে আমি কি হব তা জানি না, কিন্তু আপনাদের দয়ায় আপনারা যদি আমাকে একটু সবাই সাহায্য করেন বা আর একটা বিচার করেন, বিহিত করেন, তাহলে হয়তো আমি বাঁচতে পারবো। আর যদি আমি নাও বাঁচি, আর কোনো নারী যেন এরকম না হয়, তার জন্য একটা বিচার চাই, একটা বিচার চাই তার জন্যে। আমার স্বামী অসহায়, অসুস্থ, সে আমার জন্য অনেক খাটতেছে, কিন্তু পারতেছে না, চিকিৎসার খরচ অনেক। এখন রক্ত যাচ্ছে, পুঁজ যাচ্ছে, মানে ব্লাড যাচ্ছে, পুঁজের মতো যাচ্ছে, এরকম যাচ্ছে। আর অনেক ব্যথা বেদনা হচ্ছে, মনে করেন যে এই পেটের মধ্যে জ্বালাপোড়া হচ্ছে, চিকরা চিকরি পারি, রাত যায় ঘুমাইতে পারি না, সারাদিন ওই একই রকম, কোনো কাজ কাম করতে পারি না। আসলে আমার তো কেউ নাই যে একটা কাজ কামও করে দিব।